ডায়মন্ড লাইফ এখানে আমূল পরিবর্তন হয়েছে, পদ্ধতিতে অনেক পরিবর্তন হয়েছে। আগে আমাদের এখানে কোম্পানিতে ম্যানুয়াল পিআর বই ছিল, এখন সকল কিছু অটো জেনারেটেড, কম্পিউটারাইজড পিআর বই, কম্পিউটার সিস্টেম, কম্পিউটারে বিল বের করা, এভরিথিং কম্পিউটারে হয়েছে। এই যে এই সবগুলো আমূল পরিবর্তন আমাদের এখানে হয়েছে। আর আমাদের কোম্পানির সকল চ্যানেলগুলো টাকাগুলো এখন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আসা হচ্ছে। হ্যাঁ, আর সবগুলো আমাদের ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সমাধান করা হচ্ছে। অফিসটা পরিবর্তন করতে হয়েছে, ওখানে আমাদের অফিসের ব্যবস্থাপনা বা মানে আমাদের পরিচালনা পর্ষদ দেখল যে আমাদের ওখানে খরচ বেশি, ওই খরচকে মিনিমাইজ করার জন্য আমাদেরকে অফিসে এখানে শিফটিং করে আনা হয়েছে। হ্যাঁ, শিফটিং করে আনা হতে আমাদের অনেক ব্যবস্থাপনা বা অনেকগুলো কমছে। ওখান থেকে এখানে অফিসের খরচ অনেক অনেক কম, যার জন্য আমাদের পরবর্তীতে যে পুরো বছর শেষে আমাদের হিসাবগুলো দেখে যে আমাদের অনেক ভালো অবস্থান থাকবে। অতিরিক্ত ব্যবস্থাপনা নিয়ন্ত্রণের জন্য আমাদের ইদ্রা কর্তৃপক্ষ আমাদেরকে ডেকে একটা সভা সম্মেলন করেছিলেন, বলছিলেন যে যেহেতু ব্যবস্থাপনা ব্যয় বেশি, এটাকে হ্রাস করতে হবে। আমাদের একটা নির্দেশনা দিয়ে দিয়েছে যে এখান থেকে হ্রাস করতে হবে। এই হ্রাস করার জন্য আমাদের কিছু দুর্বল অফিস ছিল, দুর্বল অফিসগুলোতে কিছু সবল অফিসের সাথে মার্জ করে দিয়ে দেওয়া হয়েছে। এক। দ্বিতীয়ত আমাদের অনেকগুলো গাড়ি ছিল, গাড়িতে আমাদের অনেক প্রচুর খরচ যেত, যে গাড়িগুলো উন্নয়ন কর্মকর্তারা ব্যবহার করতেন, তো এই গাড়িগুলো আমাদেরকে বিক্রি করে দেওয়া হয়েছে। আর দ্বিতীয়ত আমাদের কিছু উন্নয়ন কর্মকর্তাদের মানে পরিচালনা পর্ষদ থেকে সিদ্ধান্ত যে আমাদের ব্যয় সংকোচন করার জন্য ঊর্ধ্বতন কিছু লোকদেরকে হ্রাস করতে হবে, এরকম একটা সিদ্ধান্ত হয়েছিল। এই সিদ্ধান্তটা এই যা বাস্তবায়ন ক্রমান্বয়ে হচ্ছে। 100% তো ওই খরচ করার তো সুযোগ নেই। এখন তো আমরা নিয়ন্ত্রণ হ্রাস করে নিয়ে আসছি, আমাদের পুরোটা তো ব্যাংকিং চ্যানেলে নিয়ে আসতেছি। ব্যাংকিং চ্যানেলে আনার কারণে পুরোটা তো আমাদের নিয়ন্ত্রণে থাকতেছে। আমাদের সর্বোচ্চ ঈদে যতটুকু কমিশন শিডিউল আছে এর বাইরে আমরা দিচ্ছি না, বাকিটুকু আমরা ব্যাংকিং চ্যানেলে আমার ব্যাংকে জমা করা মানে স্থিতি অবস্থা আছে। প্রথম বর্ষের টাকা ইদ্রার একটা নির্দিষ্ট পরিমাণ আছে, এই পরিমাণ আপনি খরচ করতে পারবেন, বাকি টাকাটা আপনি সঞ্চয় করতে ইয়ে করতে। ইদ্রার গাইডলাইনটা হচ্ছে আপনি সর্বোচ্চ 97 টাকা পর্যন্ত আপনি খরচ করতে পারবেন, একদম আমাদের নির্দেশনা 97 টাকা। আমাদের তো টাকা খরচ যাচ্ছে না, তো আমি তো আর মানে কমিশন ঈদ দেওয়ার পরে তো আমি আরও টাকা থেকে যাচ্ছে। আমাদের পলিসি রোধ করার জন্য আমাদেরকে ওদের সচেতনামূলক সবাইকে আমাদের এখান থেকে মেসেজিং দেওয়া হচ্ছে যে আপনাদের এখানে আমাদের এখান থেকে কল যাচ্ছে যে আপনার এখানে পলিসিগুলো তামাদি হয়ে গেছে স্যার, যে টাকাগুলো জমা করেন। হ্যাঁ, তো ওনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এখান কোম্পানি থেকে বারবার ফোন দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই তখন বারবার ফোন দেওয়ার কারণেই ওনারা তামাদি পলিসিটা এখন আমাদের যেগুলো ছিল, যা আগে ফোন না দেওয়ার কারণে অনেকগুলো পলিসি আমাদের তামাদি মানে ইয়ে হচ্ছে না, সচল থাকতো না, ওরা জানতো না। তো ফোন দিয়ে মাধ্যমে আমরা সচল করার চেষ্টা করতেছি যে হ্যাঁ, আপনার বলছি তামাদি হয়ে গেছে, একটু দেন। তারপরে ওনাদের আমাদের ইদ্রার নিয়ম আছে ন্যূনতম 5 বছর, 5 বছর পর্যন্ত তামাদি থাকে এটাকে চালু করা যায়। তো আমাদের 5 বছর আগে আমাদের ওদের সাথে যোগাযোগ করে এগুলো আমরা আবার পুনরায় চালু করার ব্যবস্থা করতেছি। ডায়মন্ড লাইফ দিয়েছি, মানে বছর বছর মানে উত্তর উত্তর উন্নতি হচ্ছে শুনেছি, আমি এটা দেখছি। এবং এটাকে আমি আরও মানে কোম্পানির আমাদের যে প্রচলিত কোম্পানিগুলো আছে তার থেকে যাতে আমাদের ভালো অবস্থানে যায়, এই জিনিসটা আমার চিন্তা ভাবনা, যে জিনিসটা কোম্পানি ওই পর্যায়ে যায়, ওই লেভেলে চলে যায়, এটা হচ্ছে আমার আর কি। আমাদের কোম্পানি কিছু অটোমেশন পদ্ধতি চালু করছে, ব্যাংকিং চ্যানেল, যে আমাদের টাকাটা গ্রাহক বা যেই ওনারা আছেন যারা কর্মরত আছেন, ব্যাংকিং চ্যানেল টাকা জমা করবে, সকল প্রিমিয়াম কাটবে। ইভেন আমাদের কোম্পানির অ্যাপস তৈরি হয়ে গেছে, অ্যাপসের মাধ্যমে সে বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুক, সে মোবাইলের মাধ্যমে অ্যাপসের মধ্যে করতে পারবে। এছাড়াও আমাদের রবি অ্যানেক্সার, আমাদের রবি ইয়ার সাথে আমাদের চুক্তি করা আছে, দিন রাত 24 ঘন্টা একটা গ্রাহক যখন তার মনে চাবে, যখন মনে চাইবে রাত্রে পিয়া কাটবে, টাকা জমা দেবে, সে আমাদের অ্যাপস আমাদের অনলাইন খোলা, তখনই যে টাকাটা জমা করতে পারবে। এর থেকে আর বড় উন্নয়ন কী হতে পারে? 24 ঘন্টা আমাদের গ্রাহককে সেবা দিয়ে যাচ্ছি আমরা। ইদ্রা থেকে আমাদেরকে একটা গাইডলাইন দেওয়া হয়েছে যে আপনাদের ব্যয় সংকোচন বিগত বছর যা হয়েছে এখন কীভাবে হ্রাস করা যায় সেভাবে আমাদের একটা নির্দেশনা দেওয়া হয়েছে, এই ব্যয় সংকোচন করতে হবে। সেক্ষেত্রে আমাদের যেখানে অফিসে কোম্পানির দুর্বলতম অফিস মানে দুর্বল অফিসগুলো ছিল সেগুলো সবল অফিসের সাথে মার্জ করে দিয়ে দেওয়া হয়েছে এক। আর আমাদের যে কোম্পানি অনেকগুলো গাড়ি ছিল, অব্যবহৃত গাড়ি বা ব্যবহৃত গাড়ি এইগুলো ছিল, গাড়ির মধ্যে এগুলো অনেকগুলো গাড়ি বিক্রি করে দেওয়া হয়েছে যাতে আমার ব্যবস্থাপনাটা মানে মার্জের মধ্যে থাকে। আর তৃতীয়ত যে উন্নয়ন বিভাগের কিছু কর্মকর্তা থেকে আমাদেরকে ওই কিছু কাটছাট করতে হয়েছে। উন্নয়ন কর্মকর্তাদের আমাদের পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত মোতাবেকই কিছু অফিসগুলোকে কাটছাট মানে করা হচ্ছে। আর সর্বোপরি একটা কোম্পানি উন্নয়ন করার জন্য আমার মূলত ব্যবসা বৃদ্ধি করতে হবে। ব্যবসাটা বৃদ্ধি করলেই, কোম্পানির ব্যবসা বৃদ্ধি হলেই আমার সকল কিছুর সমাধান, সকল কিছু ব্যবস্থাপনা ব্যয়, সকল এভরিথিং কমে আসবে, যত কিছু ব্যয় আছে সব কিছু কমে আসবে। যেগুলো অ্যাক্টিভ কর্মকর্তাগুলো আছেন, হ্যাঁ, উনাদেরকেই মানে উদ্যোক্তর কাজ করানো হচ্ছে। যারা ইনঅ্যাক্টিভ বড় উপ আছেন উনাদেরকে হয়তো বা ওনাদের ব্যাপারে কোম্পানি কঠোরতম সিদ্ধান্ত নিতে পারে। আগামীতে পরিকল্পনা আমাদের কোম্পানিগুলোতে আরও মানে উত্তর উত্তর মানে কীভাবে ভালো করা যায় অনেকগুলো চিন্তা ভাবনা করতেছে।
যে আমাদের অ্যাপসের মাধ্যমে তো আমরা অলরেডি করতেছি। তাছাড়া ওই 24 ঘন্টা ডিউটি, 24 ঘন্টা অনলাইন সার্ভিস তো দেওয়া হচ্ছে, এইসব আর কি। আর আমরা সকল টাকাটা ব্যাংকিং চ্যানেলে আনা হচ্ছে এবং ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দিয়ে দেওয়া হচ্ছে। গ্রাহকের টাকাটা যাতে কোনো অবস্থাতে হ্যাচিং না হয়, 90 দিনের ভিতর আমাদের যে একটা গাইডলাইন আছে, এর ভিতরে আমরা ম্যাক্সিমাম টাকা দেওয়ার চেষ্টা করি। বিগত 3 বছর থেকে আল্লাহ তো এখন পজিটিভ পর্যায়ে আসছে। আগে আমাদের নেগেটিভ ছিল, কিন্তু এখন আমাদের ব্যাংকিং চ্যানেলে টাকাটা জমা হওয়াতে আমাদের ব্যবসার ব্যয়টা কমে আসছে, যার জন্য আমাদের বাকি টাকাগুলো আমরা ব্যাংকিং চ্যানেলে বা আমরা স্থায়ী সম্পদ এফডিআর করতে আমার জন্য সুবিধা হচ্ছে, আমরা করতেছি। সম্পদ বিনিয়োগ তো সম্পদ কিনা যাচ্ছে না, কিন্তু বিনিয়োগ আমাদের হচ্ছে। আর ওটা একটা স্থিতিশীল অবস্থা আছে এবং যে টাকাগুলো আমাদের খরচ ইয়ে হয়, এর অতিরিক্ত টাকাটা তো আমরা ব্যাংকিং চ্যানেলে অলরেডি বিনিয়োগ করে আছি। বিমা দেওয়ার আমাদের বিমা দেওয়ার পরিস্থিতি ইদ্রার নিয়মগত অনুসারে 90 দিনের মধ্যে দেওয়ার কথা থাকলো, হ্যাঁ, আমরা ম্যাক্সিমাম চেষ্টা করি 90 দিনের ভিতরে এগুলো পরিশোধ করে দেওয়ার ব্যাপারে, পরিশোধ করা হচ্ছে। ডায়মন্ড লাইফ নিয়ে আমাদের অনেক স্বপ্ন, এটা তো আমাদের রিজিক, আমাদের এইটা স্বপ্ন। আমরা চাচ্ছি যে এটা আগামীতে যেন 10টা কোম্পানির পর্যায়ে চলে আসে এবং আমরা ওই বিষয় নিয়ে আমরা সবাই কাজ করতেছি। ডায়মন্ড লাইফ অবস্থা অবশ্য ভালো অবস্থানে আছে। ভালো অবস্থান এই কারণে বলি যে আমাদের কোম্পানিগুলো উত্তরোত্তর যাদের বিমা দাবিগুলো ছিল, সময় মতো যাতে পরিশোধ করে দেওয়া হচ্ছে। স্টাফদের বেতন, বাড়ি ভাড়া, কোনো কিছু আমাদের বকেয়া নেই। তাহলে আমাদের অবস্থান কেন খারাপ হবে? আমি তো মনে করি আমাদের অবস্থা তো অন্যদের থেকে আরও ভালো। তুলনামূলক অন্যান্য কোম্পানি থেকে আমাদের কোম্পানির অবস্থা অবশ্যই অনেক ভালো।